বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজন হচ্ছে গরুর বট ভুনা করব আলু দিয়ে, আর অ্যাঙ্কার ডাল ভিজিয়ে রেখেছি, মিষ্টি আলু শাক দিয়ে বড়া বানাবো, রুই মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করব, আর তিনটা ডিম নিয়েছি, ডিম ভেজে নিব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। ডিম আর রুই মাছ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বট রান্না করব। বট রান্না করার জন্য চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়েছি পানি, দিয়ে দিচ্ছি কেটে রাখা বটগুলো। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টা আমি সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি প্রায় এক ঘন্টা ধরে বটগুলো সিদ্ধ করে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। দিয়ে দিলাম আলু। আলু দিয়ে দশ মিনিট কষিয়ে নেব। বট আলু সব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এই পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দেব। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বট। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। আমি নিজে তাওয়ায় তেলে গরম মশলা তেলে ফাঁকি করে নিয়েছি, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া।
গরম মশলা দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ কমিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। দশ মিনিট পর সার্ভিং বলে নিয়ে নিব। ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন এই সার্ভিং বোলটাতে বটরাটা নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।